SSC র ছেলেমেয়েরা, আজ মাত্র আর হয়তো দেড় ঘন্টা পরেই মাদ্রাসার চূড়ান্ত ফলাফলের তার রেজাল্ট বেরোতে যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, দীর্ঘ 2 বছরের যাত্রার আজকে তার চূড়ান্ত পরিণতি। যে সমস্ত ছেলেমেয়েরা আমার কাছে পড়েছ, লিখিত পরীক্ষায় চান্স পেয়েছ, যারা আমার কাছে মক ইন্টারভিউয়ের জন্যে যারা এসেছিলে এবং তার বাইরে যারা পরোক্ষ ছেলেমেয়ে, যাদেরকে আমি চিনি কিংবা চিনি না, তারা প্রত্যেকেই যোগ্যতার পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছিলে। মাদ্রাসার পরীক্ষার প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল, বিশেষ করে এইচএস লেভেলের, এবং যারা চান্স পেয়েছিলে তাদের প্রত্যেকেরই যথেষ্ট যোগ্যতা ছিল বলে আমি বিশ্বাস করি। ফলে অন্তর্যামীর কাছে প্রার্থনা করব, আমার প্রত্যক্ষ এবং পরোক্ষ সমস্ত ছেলে মেয়ে আজকে যেন সেই হাসি মুখ দেখতে পায়, তারা প্রত্যেকেই যেন সফল হয়, এটাই আমার অন্তর্যামীর কাছে প্রার্থনা। আজকে শুরু হচ্ছে রাত্রি 8টা থেকে SSC মক ইন্টারভিউর সম্পর্ক বা ইন্টারভিউয়ের প্রস্তুতি। আজকের এই ক্লাসটি যে কোনো সাবজেক্টের, ইতিহাস, ভূগোল, ইংরেজি, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা এই ক্লাসটি করলে প্রত্যেকেই উপকৃত হবে। কারণ আজকের ক্লাসটি শুধুমাত্র বাংলা সাবজেক্টের উপর ভিত্তি করে নয়, পরবর্তী যে ক্লাসগুলি হবে সেগুলি শুধু বাংলার ওপরই হবে বা বাংলা বিষয়ে ছেলেমেয়েদেরকে প্রস্তুত করানো হবে। আমি তো বাংলা ছাড়া আর অন্য কোনো বিষয়ে সেইভাবে আমার আয়ত্তে নেই, বাংলাটাই মোটামুটি পারি, তাই বাংলাটাই দেখাই। আজকে রাত্রি 8টা থেকে আসে, তোমাদের ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, দেখবে। তোমরা ক্লাসটি করলে উপকৃত হবে। শুধু একটাই অনুরোধ, অডিও এবং ভিডিও যেন তোমরা বন্ধ করে রাখবে, তা নাহলে ভীষণ অসুবিধা হয়।
আর একটি ব্যাপার রয়েছে যেটি 10 নম্বর নিয়ে আর কাট অফ মার্কস নিয়ে আমার মাথা খেয়ে দিচ্ছে ছেলেমেয়েরা। আমার একটাই বক্তব্য তাদের উদ্দেশ্যে, এবং বিশেষ করে তারা আমার প্রত্যক্ষ বা পরোক্ষ ছেলেমেয়ে, বাইরের কারো প্রতি আমার কোনো বক্তব্য নেই। আমার ছেলেমেয়েদেরকে আমি রেগে রেগে কথা বলি, আমি ধমকাই, সেটা বাইরের কারোর জন্য নয়। বাইরের প্রত্যেকেই যারা কুবানুধ্যায়ী ব্যক্তি আছেন তারা আমার এই ভিডিও এড়িয়ে গেলেই ভালো হয়। আমার ছেলে মেয়েদেরকে আমি ঠিক পথে চালনা করার জন্যে তাদেরকে আমি বকাবকি করি। 10 নম্বরই বাহানাবাজি ছাড়ো তোমরা, এটা আমি আগে বলেছিলাম, এটা মাঝখানে বলেছি, আমি আজও বলছি। দেখো, সেই 10 নম্বরই নিয়ে যারা পড়ে রইল তাদের দু একটা নাম্বার কমে গেল, সেই পরীক্ষায় গিয়ে বসলো। 10 নম্বর দিচ্ছে, এটাকে নিয়ে যারা চিৎকার চেঁচামেচি করে বেড়ালো তারাও ফর্ম ফিল আপ করে তারা কিন্তু পরীক্ষা বসলো, নিয়ে সময়টাকে নষ্ট করলো। তাহলে ক্ষতিটা কার হলো? আমার মূল বক্তব্যটা এই জায়গায়। এখানে শিক্ষকরা বেশি পেয়ে যাচ্ছে, যারা নতুন চাকরি প্রার্থী তারা পাচ্ছে না। আমার বক্তব্য এই জায়গায় নয়, আমার বক্তব্য হচ্ছে আমার ছেলে মেয়ের ক্ষতি যেন না হয়। তাদেরকে কিছু কুবানুধ্যায়ী ব্যক্তি তারা নেগেটিভ কথা বলে বলে তাদের মাথাগুলো খাচ্ছে, আর তারা নিজেরাও নিজের মাথা তাদের নেই বোধহয়। সেই ছেলেমেয়েদেরকে ধন্য যে আমরা কি চান্স পাবো না, আমরা কি এই পাবো না। তোমার জন্য যদি দুটো সিট থাকতো প্রথম থেকেই, তবুও তোমরা কিন্তু 2 লাখ ফর্ম ফিল আপ করতে। ঝাড়খণ্ড SSC সেখানে 11টা সিট আছে বাংলায়, কত কত ছেলেমেয়ে ফর্ম ফিল আপ করেছে, তা আগে থেকেই তো জানতো 11টা আছে, তাহলে ফর্ম ফিল আপ করেনি? তাহলে মনে রাখবে যে যারা শিক্ষক তারা তো তাদের চাকরি ফিরে পাবে, পাওয়া উচিত, তার সঙ্গে সঙ্গে তোমরাও তো পাবে। তা তোমরা ভুরি ভুরি চাইছো কেন? তোমার জন্য যেটুকু ধার্য আছে সেটাই তুমি পাবে, সেইটার জন্যই তুমি মরিয়া হয়ে চেষ্টা করো। ফলে 10 নম্বর 10 নম্বর করে যখন লাফাচ্ছ তখন তোমার ইন্টারভিউটা মাঝখান থেকে কী হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে। একেই তখন 2 নম্বর গেছে তোমার, 3 নম্বর গেছে তোমার, ওই লাফাঝাপা করতে গিয়ে। তারপর তো এক দৌড়ে বেড়াচ্ছ কাট অফ মার্কস কত হবে। আমার কোনো ভিডিও দেখাতে পারবে, আমার কোনো বক্তব্য দেখাতে পারবে, কোনো ছেলে মেয়েকে কোনো নেগেটিভ কথা বলি আমি?
আমি কি সব জানতা একদম ঝুনঝুনওয়ালা হয়ে বসে আছি এখানে যে কোন কত নাম্বার নামবে? SSC আমাকে ফোন করে জানিয়ে দিয়েছে যে এত নামবে। আমি কেন বলবো যে আমার মনে হয় এত নামবে? আমার মনে হয় এটা আমি আমার এলাকা দেখে নির্ধারণ করতে পারবো। পশ্চিমবঙ্গটা কত বড় বড় তো একবার, কোন এলাকায় কোন ছেলে মেয়ে কোন স্কুলে গিয়ে কী ধরনের পরীক্ষা দিয়েছে সেই সম্পর্কে আমার কোনো ধারণা আছে? আমাকে নিশ্চয়ই দেখেই বোঝা যাচ্ছে যে কত বছরের অভিজ্ঞতা সম্পন্ন আমি শিক্ষক, অথচ আমার কোনো ধারণাই নেই যে 55-ই নামবে না 52-ই নামবে না 50-এ নামবে না 45-এ নামবে, আমি বুঝতেই পারি না। কোথায় একজন ইউটিউবার, কোথায় একজন ফেসবুকে লিখে দিচ্ছে, যে লিখছে সেও তোমার মতো পরীক্ষার্থী, বা সে পরীক্ষায় দেয়নি, সে একজন ইউটিউবার, তার সেখানে ওখানে মেম্বার বাড়ানোর জন্য এসব করছে। তুমি আমার একটা ইউটিউবের ভিডিও দেখাও যে বলেছি যে আমার এই ভিডিওটা লাইক দাও, আমার এই ভিডিওটা শেয়ার করো, আমার এই ভিডিওটা তোমরা একটু বান্ধবীদের কাছে পাঠিয়ে দাও, ওইসব ইত্যাদিতে আমি জানি না এত সব কিছু। কথা হচ্ছে আমার ছেলেমেয়ের ক্ষতি যেন না হয় সেই জন্যে আমি তো সবাইকে বলতে পারছি না। এত এত ছেলেমেয়ে এত কিছু লিখছে, এত ফোন করছে, সবার ওই দুটো বক্তব্য, 10 নম্বরই আর কাট অফ মার্কস। মনে হচ্ছে নিজের গলাটাই কেটে ফেলে দিই, এমন অবস্থা। কেন লাফিয়ে বেড়াচ্ছ তুমি? তুমি আশাবাদী হতে পারো না? তুমি জানো না যে আজকে রাত্রে তুমি মরে যেতে পারো? তুমি জানো না এখনই ভূমিকম্প হলে তুমি এখনই মরে যেতে পারো, তাহলে মরছো না কেন? কারণ তুমি এই আশা করছো যে আমি আরও বহু বছর বাঁচবো, আমি অনেক দিন বাঁচবো, তাহলে আমিও SSC পাবো স্যার। আমি 45 পেয়েছি না 48 পেয়েছি না 51 পেয়েছি না 50 পেয়েছি, যেটা আমি পেয়েছি আমার যোগ্যতা অনুযায়ী বা সেটা আমার পরিশ্রম অনুযায়ী আমি যেটা পেয়েছি পেয়েছি, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এরপর আমি আশাবাদী হব, আশাবাদী হয়ে নিজে পড়াশোনা করব, আমি সাহিত্যের ইতিহাস পাতাগুলো উল্টাবো। তো এইটা তোমার মূল কাজ না তোমার ওই ইউটিউবারদের, তাদের এই 10 নম্বর হয়ে গেছে তাহলে এরা এটা পাবে না, এই মাপ এই মাপ এসব হিসেব এরা পাবে না, চলো আন্দোলন করি। আন্দোলন কী জিনিস জানো তোমরা? তিলোত্তমার সময় মনে নেই মোমবাতি নিয়ে বেরিয়েছিলে, ওই মোমবাতিটাই তোমার বাবার টাকায় কেনা। ফলে বেশি হনুগিরি করতে যেও না, বাঁদর হয়ে আছো বাড়িতে বাঁদর হয়ে থাকো, ওই ফেসবুকে বেশি বাহাদুরি করো না। যাদের চাকরি চলে গেছে তারা যে আন্দোলনে বেরিয়েছিল সে আন্দোলনের পিছন ফিরে শেষ দিকে যখন তাকালো তখন দেখতে পাচ্ছে পিছনে আর 10 জনও নেই। আমি আমার বাংলার যত ছাত্রছাত্রী আছে যারা টিচার ছিল তাদেরকে একটা কথা বলেছি, আন্দোলনে যাবে না।
আমি জানি যে আন্দোলনের কি অবস্থা হবে। সে আন্দোলনে যারা নেতৃত্বস্থানীয় ছিল তারাও দেখবে পরীক্ষায় গিয়ে বসেছে, অথচ বলেছিল পরীক্ষায় একদম বসবো না। তা তাদের কথা শুনে যদি অন্য ছেলেমেয়েরা পড়াশোনা বন্ধ করে দিত, তাদের দিনের পর দিন নষ্ট হয়ে যেত। আমার প্রত্যেকটা চাকরিওয়ালা ছেলে মেয়েদেরকে বলেছি যে তোমরা পড়াশোনা চালিয়ে যাবে। ওই সারাদিন গিয়ে আন্দোলন বসে থাকার কোনো মানে হয় না, কারণ ওই আন্দোলন সফল হবে না। যে আন্দোলনে পিছনে তাকালে 5000 পাওয়া যায় না, সে আন্দোলন সফল হবে? আর তোমাদের যে হাজার হাজার ছেলে মেয়ে যে আছো, ফেসবুকে যে লিখছে যারা যে আন্দোলন করি চলো, ওই ফেসবুকেই লিখবে আন্দোলন করি। মনে পড়ে না রাত 12টায় বেরিয়েছিলে তিলোত্তমার বিচারের জন্যে? তার পরের বছর তো পিকনিকে গেলে, ভুলে গেছো সেই দিনগুলো। ফলে বাঁদর হয়ে আছো। আমার বক্তব্য হচ্ছে আমিও একটা বাঁদর, ঠিক আছে, বাঁদর হয়ে আছি, ছেলে মেয়ে পড়াচ্ছি, আর তুমি একটা বাঁদর, বাঁদর হয়ে আছো, চুপ করে বাঁদরের কাজ করো, বেশি হনুগিরি করতে যেও না। আমার ছেলে মেয়েদেরকে বলছি, আমার ছেলে মেয়েদেরকে শাসন করার, আমার ছেলে মেয়েদেরকে ধমকানোর অধিকার আমার আছে, আমার প্রত্যক্ষ এবং পরোক্ষ ছেলে মেয়েদেরকে প্রত্যেককে বলছি, আশাবাদী হয়ে থাকো, নিজে পড়াশোনা করো, সাহিত্য ইতিহাস পড়ো, ব্যাকরণ পড়ো, তারপর দেখো রেজাল্ট কী হয়। যদি রেজাল্ট নেগেটিভ হয় তা তোমার তো এই কয়েকদিন পড়াশোনা করে কোনো ক্ষতি হয়নি। আর যদি রেজাল্ট পজিটিভ হয়, বলো না ওই ইউটিউবার তোমাকে পায়ে দেবে তো, এই কয়েকটা দিন তোমার পূরণ করে দেবে, দেবে, সে এসে পূরণ করে দেবে। কাটা 55 বলে ছেড়ে দিল, নি তুমি 54 তো পেয়ে গেলে, এই 54 তো পেলে আর তার কথা শুনে যে এই কয়েকদিন পড়লে না, সেই পড়ার ক্ষতিপূরণ দেবে তো সে? ছেলেমেয়েরা পজিটিভ হও, পজিটিভ হতে শেখো। আমি এই ভিডিও ফেসবুকে দেবো, ইউটিউবে দেবো, আমার ছেলে মেয়েদের জন্য। বাইরে থেকে যে এসে একটা মন্তব্য করবে তাকে সঙ্গে সঙ্গে ব্লক করে দেবো। এখন পুরো এটা ঠিক করে নিয়েছি, কারণ তার কাছে আমি ঋণী নয়, হয়তো সে হয়তো বা সে আমার কাছে ঋণী, সে আমার কাছে ঋণী, সেই জন্য আমার পেজটা ফলো করছে। আর একটা কথা বলে দিই, আমি দুটো প্রতিযোগিতার আয়োজন করেছিলাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে। সেই প্রতিযোগিতায় যে রেজাল্ট হয়েছে সেই প্রতিযোগিতা আবার আমাকে করাতে হবে, কারণ 9 জনের মতো ফার্স্ট হয়ে গেছে, কিন্তু আমার তো একটাই ওডিবিএল একটা করে পুরস্কার ছিল, ফলে আমাকে সেই প্রতিযোগিতার আবার আয়োজন করতে হবে। এইচএস লেভেলে 9 জন ফার্স্ট হয়েছে, মাধ্যমিক লেভেলে 3 জন ফার্স্ট হয়েছে, মানে বুঝতেই পারছো ওডিবিএলের কত দাম। তো আমি তো একটা করে যেভাবে দেবো বলেছি সেইভাবেই বইগুলো আনা হয়ে গেছে, ফলে আবার আমাকে প্রতিযোগিতা করতে হবে। তাদের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে অনেক সংখ্যক, তাদের মধ্যে প্রতিযোগিতা করে আবার 1 2 3 আমাকে বাঁচতে হবে। কিন্তু এসএসসির এই রেজাল্ট বা মাদ্রাসা রেজাল্ট এর জন্যে আমাকে একটু সময় দাও, আমি তাদের সবাইকে নিয়ে রেজাল্ট বের করে তারপর আবার আমি সেই প্রতিযোগিতার আয়োজন করে তাদের হাতে সেই বই আমি পৌঁছে দেবো, সেই দায়িত্ব আমার আছে। ছেলেমেয়েরা পজিটিভ হও, পজিটিভ হও। কেউ যদি নেগেটিভ করে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমাকে ফোন করো যে স্যার আমাকে পজিটিভ করুন। তুমি আমাকে ছেড়ো না, নেগেটিভ লোকগুলোকে ছাড়ো, নেগেটিভ ওই কুভানুধ্যায়ী ওগুলো থেকে সরে এসো। আমি প্রত্যেকের প্রতি আন্তরিক আবেদন রাখলাম, ভালো থেকো, ভালো রেখো আমার প্রত্যক্ষ এবং পরোক্ষ ছেলেমেয়েরা।